Dear aspirant, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকার ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WBP এবং KP constable এর জন্য GK practice set forty nine. তো আজ আমি আলোচনা করবো gk practice set fifty. তো আগে যে উনপঞ্চাশ ভিডিও করেছে, তোমরা যদি এখন সেগুলো দেখে নিয়ে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। এবং তোমাদের ভিডিওটি শুরু করার আগে একটি কথা গুরুত্বপূর্ণ। তো যাই হোক, লুসেন্ট এবং তরুণ গোলে যে জিকে অবজেক্টিভ জিকে বইটা রয়েছে, এই দুটো জিকে বইয়ের সমস্ত নোটস কিন্তু আমার টোটাল বাংলায় করা হয়েছে। তো এই ভিডিওগুলো কিন্তু আমি WBP constable এর আগে আমি এই ভিডিওগুলো তোমাদের প্রোভাইড করব। তো আশা করি ওই ভিডিওগুলো দেখলে এবং এই প্র্যাকটিস শিটগুলো তার পাশাপাশি অনুসরণ করলে আশা করি তোমরা টোয়েন্টি ফাইভের মধ্যে টোয়েন্টি ফাইভই পাবে। এবং ইংলিশে যে গ্রামার ক্লাস এবং অ্যাডভান্স লেভেলের যে মানে প্র্যাকটিস সেটগুলো আছে সেগুলো করলে আশা করবো ইংলিশে যে দশ থাকবে সে দশও তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং রিজনিংয়ের যে ক্লাসগুলো থাকবে সেটাও কিন্তু আমি তোমাদের ডিটেলসে করানোর পাশাপাশি তোমাদের আমি বিভিন্ন প্র্যাকটিস সেটগুলো করাবো। তো যাই হোক, বেশি কথা না বলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো যাই হোক, কোশ্চেন ওয়ান, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর করবো option C A I T U C, option C correct answer. Question two, Ryder Cup কোন খেলার সঙ্গে সম্বন্ধিত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি গলফ। গলফ খেলার সঙ্গে রাইডার কাপটি যুক্ত। কাজ কি? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ অক্সিজেন পরিবহন করা হিমোগ্লোবিনের প্রধান কাজ। কোশ্চেন ফোর, কোনটি তাপমোচী বা তাপ উৎপাদক পরিবর্তন? কোনটি তাপমোচী বা তাপ উৎপাদক পরিবর্তন? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন ডি পোড়াচুনে জল মেশানো, option D correct answer. Question five, ভারতের সর্বশেষ উপপ্রধানমন্ত্রীকে? তো এখানে সঠিক উত্তর করবো option D Lal Krishna Advani, option C correct answer. Question six, তপশিলি উপজাতি জনসংখ্যার অনুপাত ভারতের কোন রাজ্যে সর্বাধিক? তো এখানে সঠিক উত্তর করবো option D Arunachal Pradesh, option D correct answer. Question seven, একশো গ্রাম সিএ সিও থ্রিকে উত্তপ্ত করলে কত গ্রাম সিও টু পাওয়া যায়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি চুয়াল্লিশ, option B correct answer. Question eight, বৃষ্টির ছায়া অঞ্চল কোথায় দেখা যায়? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন ডি অনুবাদ ঢাল বরাবর। তাহলে বৃষ্টিপাত বৃষ্টির ছায়া অঞ্চল কোথায় দেখতে পাওয়া যায়? অনুবাদ ঢাল বরাবর। Question nine, great Alexander Asia বিজয় করে ভারতে প্রবেশ করে কত খ্রিস্টপূর্বাব্দে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি তিনশো সাতাশ থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে। তাহলে অপশন বি কারেক্ট অ্যান্সার। এখানে সিক্সটা হবে না, তিনশো সাতাশ থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ, option B correct answer. Question ten বলছে ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? তো এখানে সঠিক উত্তর করবো option B Alam Ara, option B correct answer. Question eleven, doldrums কথাটির অর্থ কী? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি একটি ঝঞ্ঝাপূর্ণ জলবায়ু অঞ্চলকে বলা হয় doldrums. Question twenty sorry question twelve, কোন সালে সুভাষচন্দ্র বসু প্রথমবার কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ উনিশশো আটত্রিশ সালে, option A correct answer. Question thirteen, নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নয়? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন এ চতুষ্কোণ। তাহলে বিপ্রদাস, পল্লী সমাজ এবং রামের সুমতি তিনটেই শরৎচন্দ্রের লেখা, তবে চতুষ্কোণটি তার বিপরীত বা তিনি লেখেননি। Question fourteen, Jim Corbett National Park কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি উত্তরাখণ্ডে অবস্থিত, option B correct answer. Question fifteen, ভারতীয় সংবিধানের পঁচিশ নং ধারায় কী উল্লেখ রয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি ধর্মের ধর্মের স্বাধীনতার অধিকার বা ধর্ম বিষয়ে স্বাধীনতার অধিকার রয়েছে ভারতের সংবিধানের পঁচিশ নং ধারায়। কোশ্চেন সিক্সটিন, দার্শনিক উল কি? তো দার্শনিক উল বলতে বোঝায় জেড এন ও কে বলা হয় দার্শনিক উল। কোশ্চেন সেভেন্টিন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় এই কথাটি কে লিখেছে? তো এখানে সঠিক উত্তর করবে অপশন ডি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটা আসে। কোশ্চেন এইটিন, জোয়ার ও ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? তো এখানে সঠিক উত্তর অপশন সি বারো ঘন্টা চব্বিশ minute, option C correct answer. Question nineteen, penicillin কে আবিষ্কার করে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ আলেকজান্ডার ফ্লেমিং বা A Fleming, option D correct answer. Question twenty, আন্তর্জাতিক নারী দিবস বছরের কোন দিন পালন করা হয়? তখন সঠিক উত্তর হবে অপশন এ আটই March, option A correct answer. Question twenty one, প্রথম শিল্পনীতি কবে ঘোষিত হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি উনিশশো আটচল্লিশ সালে। এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটা আসে। তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি উনিশশো আটচল্লিশ সালে প্রথম শিল্পনীতি গ্রহণ করা হয়। কোশ্চেন টোয়েন্টি টু বলছে স্মল পক্স বা গুটি বসন্তের কারণ কি? তো এখানে সঠিক উত্তর হবে option D variola virus, option D correct answer. তাহলে ভ্যারিওলা ভাইরাসের কারণে কিন্তু গুটি বসন্ত বা স্মল পক্স হয়। কোশ্চেন টোয়েন্টি থ্রি, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করে? তো এখানে সঠিক উত্তর হবে option A Ashoka, option A correct answer. তো বন্ধুরা, ভিডিওর মাঝে তোমাদের একটা তোমাদের উদ্দেশ্যে একটা কথা, যেহেতু আমি বলেছিলাম ভিডিওর প্রথমেই লুসেন্টের যে ভিডিওগুলো আমি টোটাল লুসেন্টের যে অবজেক্টিভ জিকে বই, তো টোটাল বইটা কিন্তু আমার কাছে বাংলায় করা হয়েছে। তো যাই হোক, এই লুসেন্ট সম্বন্ধে কিছু ভিডিও কিন্তু আমি পোস্ট করেছি, তো তোমরা অবশ্যই প্লেলিস্টটিকে সেই লুসেন্টের ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে কী হবে, লুসেন্টের বাইরে যেহেতু কোনো কোশ্চেন আসে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের জিকের প্রতি একটা আলাদা ধারণা তৈরি হবে এবং পরীক্ষার হলে আশা করি ওর বাইরে কোনো জিকে থাকবে না। এবং আরও লুসেন্টের যে ভিডিওগুলো আছে তো আগামীতে আমি আনতে চলেছি, তো যাই হোক ভিডিওগুলো ওখান থেকে দেখে নিতে পারো। Question twenty two sorry twenty four, no spin বইটি এর লেখককে? তখন সঠিক উত্তর করবো option B Shane Warne, option B correct answer. Question twenty five, ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত কোন অরণ্য? তো এখন সঠিক উত্তর হবে অপশন এ ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে। কোশ্চেন টোয়েন্টি সিক্স বলছি টোডা উপজাতি দেখতে পাওয়া যায় কোথায়? তো এখানে correct answer option A Nilgiri পর্বতে টোডো বা টোডা উপজাতি দেখতে পাওয়া যায়, option A correct answer. Question twenty seven, কারা প্রথম ভারতের স্বর্ণ মুদ্রা প্রচলন করে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ কুষাণ, কুষাণরা ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করে। কোশ্চেন টোয়েন্টি এইট, নবসভা কোথাকার আধুনিক সামুদ্রিক বন্দর? তো এখানে সঠিক উত্তর করবো option B Mumbai, option B correct answer. Question twenty nine, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন এ সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। কোশ্চেন থার্টি, কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল কোন দেশের ইতিহাস থেকে? তখন সঠিক উত্তর করো অপশন ডি, অপশন ডিতে রয়েছে আমেরিকান সংসদ থেকে কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল। কোশ্চেন থার্টি ওয়ান, থার্টি ওয়ানে রয়েছে যাযাবর ছদ্মনামে কোন সাহিত্যিক লিখতেন? তখন সঠিক উত্তর অপশন বি বিনয় মুখোপাধ্যায় যাযাবর ছদ্মনামে তিনি লিখতেন। কোশ্চেন থার্টি টু, সুফি শব্দটি এসেছে কোথা থেকে? তখন সঠিক উত্তর অপশন বি এক ধরনের পোশাক থেকে সুফি শব্দটি এসেছে, option B correct answer. Question thirty three বলছে একটি জলপূর্ণ বিকারে একখণ্ড বরফ ভাসছে, সমস্ত বরফ গলে গেলে বিকারের জলতল কী হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন সি একই থাকবে, option C correct answer. Question thirty four, thirty four কে ঘোষণা করেন করো অথবা মরো, do or die? তো এখানে correct answer option A Mahatma Gandhi. করো অথবা মরো এভাবে আসতে পারে বা do or die কথাটা এভাবে আসতে পারে। তো এই কথাটি কে বলেছে? Mahatma Gandhi. Question thirty five, গাঙ্গেয় সমভূমি, গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চল কী নামে পরিচিত? তখন সঠিক উত্তর হবে option C Bhangar, option C correct answer. Question thirty six, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি আঠারোশো ছিয়ানব্বই সালে, option C correct answer. Question thirty seven, Sindhu গাঙ্গেয় সমভূমির উর্বরতার কারণ কি? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ অভিভাসিত পলি, option A correct answer. Question question thirty eight, ভারতের প্রথম লোকপাল কে নিযুক্ত হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option A Pinaki Chandra Ghosh, option A correct answer. Question thirty nine, fiscal ঘাটতি হয়, ফিসক্যাল ঘাটতি বলতে কী বোঝায় বা ফিসক্যাল ঘাটতি কখন হয়? তো এখানে সঠিক উত্তর করবো option A revenue receipt plus capital receipt only recoveries of loan and other recipients minus মোট ব্যয়, এটাকে বলা হয় ফিসক্যাল ঘাটতি, অপশন এ কারেক্ট অ্যান্সার। তো এই কোশ্চেনটা টাফ আছে যেহেতু, তো কোশ্চেনটা ভালো করে তোমরা দেখে নিও। কোশ্চেন ফর্টি, রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিসমূহ হলো বা রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিসমূহ হলো নিম্নোক্ত কোনটি? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি আদালতে বিচারের যোগ্য নয়, option B correct answer. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট ফিফটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় প্র্যাকটিস সেট ফিফটি অন নিয়ে।